ইতিহাস আমাদের অতীতের দরজা খুলে দেয়। প্রতিটি পুরনো সভ্যতা, প্রতিটি কিংবদন্তি, প্রতিটি সংগ্রাম আর বিজয় আজও আমাদের জীবনকে গঠন করে চলেছে। আজ আমরা সেই ইতিহাসের পাতায় ভ্রমণ করব, যেখানে গড়ে উঠেছিল মানুষের প্রথম স্বপ্ন, প্রথম শহর আর প্রথম সভ্যতা। চলুন শুরু করি এক অনন্য সময়যাত্রা সময়চক্রের সাথে। আজ আমরা ঘুরে আসব পৃথিবীর প্রথম সভ্যতার গল্প, মেসোপটেমিয়া। একটি সময় যখন মানুষ প্রথমবারের মতন শহর গড়ে তুলেছিল, লিখতে শিখেছিল আর তৈরি করেছিল আইন। চলুন ঘুরে আসি মেসোপটেমিয়া সে সময় থেকে। মেসোপটেমিয়া শব্দের মানে হলো নদীর মাঝে ভূমি। এটি আজকের ইরাকের দক্ষিণ অংশে অবস্থিত ছিল। টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীর মাঝের এই জমি ছিল অত্যন্ত উর্বর, তাই এখানে খুব দ্রুত কৃষি আর শহর গড়ে ওঠে। প্রায় ছয় হাজার বছর আগে মানুষ এখানে কৃষিকাজ শুরু করে। তারা চাকা, লিখন পদ্ধতি কিউনিফর্ম এবং ইটের তৈরি ঘর বানিয়েছিল। মেসোপটেমিয়াতে ছিল অসংখ্য শহর রাজ্য, যেমন উর, উর্ক আর ব্যাবিলন। তারা তৈরি করেছিল বিশাল আকৃতির মন্দির, যাকে বলা হয় জিগুরাট। মেসোপটেমিয়ার মানুষ আমাদের জন্য রেখে গেছে অমূল্য কিছু আবিষ্কার, যেমন প্রথম লেখার পদ্ধতি, প্রথম আইনের বই আর উন্নত জলসেচ ব্যবস্থা। হামুরাবির বিধি সে সময়ের একটি উল্লেখযোগ্য আইনের বই। তারা গণিত, জ্যোতির্বিজ্ঞান এবং সাহিত্যেও অনেক এগিয়ে ছিল। আজকের আধুনিক পৃথিবীর অনেক কিছুই শুরু হয়েছিল মেসোপটেমিয়ায়। তারা আমাদের শিখিয়েছিল কিভাবে সভ্য সমাজ গড়ে তুলতে হয়। মেসোপটেমিয়া মানব ইতিহাসের প্রথম মহান অধ্যায়। ইতিহাস আমাদের শুধু অতীতের গল্প শোনায় না, আমাদের শিখায় আমরা কোথা থেকে এসেছি আর কোথায় এগিয়ে যাচ্ছি। মেসোপটেমিয়ার মতন প্রাচীন সভ্যতা আজও আমাদের শিক্ষা দেয় নতুন কিছু গড়ে তোলার স্বপ্ন দেখতে। সময়ের আবর্তে অনেক কিছু বদলে গেছে, কিন্তু মানব জাতির সে নিরন্তর অগ্রযাত্রা আজও অব্যাহত। এই ছিল আমাদের ইতিহাসের এক ঝলক। এরকম নতুন নতুন ইতিহাস ভিত্তিক কন্টেন্ট পেতে আজই সাবস্ক্রাইব করুন সময়চক্রকে। নতুন ভ্রমণের আশায় আবার দেখা হবে।